দেখো, আজকে আমরা এক নম্বর স্কুল, সেটা Alipurduar M C William High School solve করছি। ক্লাস নাইনের প্রত্যেকটা ছাত্রছাত্রী বলবো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে। প্রত্যেকটা সেট আমি দিয়ে দেবো, ব্যাখ্যা করে দেবো। তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিও। চলে এসো আজকের প্রথম প্রশ্নে, গ্রুপ এর প্রথম প্রশ্ন চলে এসো। দেখো, শক্তির মাত্রীয় সংকেত, তাহলে শক্তির মাত্রীয় সংকেত আমরা বলবো সেটা হলো M L square T to the power minus two. তাহলে শক্তির মাত্রীয় সংকেত আমরা বলবো M L square T to the power minus two. লব্ধ লব্ধ একক, লব্ধ একক বলতে আলোকবর্ষ মৌলিক একক, অ্যাম্পিয়ার মৌলিক একক, ক্যান্ডেলা মৌলিক একক, জুল কিন্তু লব্ধ একক। সাধারণ স্কেলের সাহায্যে কোনটা পরিমাপ করা যায় না? মনে রাখবে দশমিকের পরে এক ঘর পরিমাপ করা যায়। টু পয়েন্ট ফাইভ পরিমাপ করতে পারবো, থ্রি পয়েন্ট সেভেন পরিমাপ করতে পারবো, ফাইভ পয়েন্ট ওয়ান টু পরিমাপ করতে পারবো নি, আর টুয়েলভ পয়েন্ট ফাইভ পরিমাপ করা যাবে। তাহলে আমরা অপশান সি বলবো। তারপর দেখে নাও, এক কেজি ভরের বস্তুকে পাঁচ মিটার পার সেকেন্ড সমবেগে চলতে যে বলের প্রয়োজন, মনে রাখবে সমবেগ মানে সমবেগ মানে ত্বরণ থাকবে না। একটু দেখে নাও, একের দাগের চারেরটা আমরা জানি এফ সমান এম এ, এটা আমরা জানি। তাহলে এ মানে এ মানে আমরা বলবো V minus U by T, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই সময়। সমবেগ মানে দুটো বেগ সমান, অর্থাৎ এই বেগটা দুটো সমান, সমবেগ মানে বেগের কোনো পার্থক্য নেই। তাহলে ত্বরণটা শূন্য, সমবেগ মানে ত্বরণ শূন্য। তাহলে ত্বরণ যদি শূন্য হয় তাহলে এম ইন্টু ত্বরণ শূন্য এ, তাহলে এম ইন্টু জিরো, তাহলে এফ এর মানটা কী হবে? এফ এর মানটা আমরা পাবো জিরো। তাহলে আমরা দেখে নাও, তাহলে সমবেগে চললে তাহলে প্রযুক্ত বলের মান হবে জিরো নিউটন। ত্বরণ সময় লেখচিত্র, ত্বরণ সময় লেখচিত্র দেখো, ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল কণার কি নির্দেশ করে? অবশ্যই আমরা বলবো বেগ নির্দেশ করে। ত্বরণ সময় আমরা বেগ নির্দেশ করে বলবো। কোনটা স্থায়ী কণা নয়? পজিট্রন, নিউট্রিনো এগুলো স্থায়ী কণা, মেসন কণা স্থায়ী কণা নয়। দেখো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের দেখো ভর সংখ্যা চল্লিশ আর প্রোটন সংখ্যা কুড়ি। নিউট্রন সংখ্যা বার করার নিয়ম হলো চল্লিশ থেকে কুড়ি করব, এন মানে নিউট্রন সংখ্যা, তাহলে চল্লিশ থেকে কুড়ি যদি বাদ দিই, চল্লিশ থেকে কুড়ি বাদ দিলে আমরা কত পাবো? কুড়ি পাবো। তাহলে অপশান বি বলবো। ক্যাথোড রশ্মি, ক্যাথোড রশ্মির উপাদান, দেখো ক্যাথোড রশ্মি মানে আমরা বলবো ঋণাত্মক কণার স্রোত, সেটা হলো অর্থাৎ আমরা ইলেকট্রন বলবো, ক্যাথোড রশ্মি মানে ইলেকট্রন কণার স্রোত, তাহলে অপশান বি বলবো। তাহলে গ্রুপ এ এর উত্তরগুলো হয়ে গেল, তাহলে গ্রুপ এ এর উত্তরগুলো আমরা পেয়ে গেলাম। এরপর দেখো আমরা চলে আসছি গ্রুপ বি এর উত্তরে। তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? এটা অবশ্যই আমরা বলবো স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? স্কেলার রাশি। মনে রাখবে তড়িৎ প্রবাহ মাত্রা স্কেলার রাশি। আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান ড্যাশ কিলোমিটার। এক আলোকবর্ষ সমান nine point four six into ten to the power twelve kilometre. তাহলে এক আলোকবর্ষ সমান nine point four six ten to the power twelve. আর যদি মিটারে বলতো তাহলে মিটারে বললে এটা ten to the power fifteen হতো। তারপরে চলে এসো কোন দুটি ভৌত রাশির সিজিএস একক একই, এটা হলো আমরা সময় বলবো, হ্যাঁ? সময়ের একক সিজিএস এসআই সমস্ত পদ্ধতিতে একই হবে, সময়ের একক। ক্রিয়া প্রতিক্রিয়া একই বস্তুর উপর প্রযুক্ত হয়, এটা মিথ্যা, এটা ভিন্ন বস্তুর উপর কি কাজ করে। তারপর চলে এসো দেখে নাও দুইয়ের দাগের চারেরটা, পাঁচশো গ্রাম ভরের বস্তুর গ্রাম ভরের বস্তুর বেগ বলা আছে দশ মিটার পার সেকেন্ড, ভরবেগ কত দেখে নাও। তাহলে এম এর মান বলা আছে পাঁচশো গ্রাম, তাহলে পাঁচশো গ্রাম মানে আমরা বলবো পাঁচশো বাই হাজার কেজি। গ্রাম থেকে কেজিতে চেঞ্জ করতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হয়, শূন্যগুলো কেটে গেল, এটা কাটাকুটি করলে এক বাই দুই, এক বাই দুই কেজি। এরপর চলে এসো বেগ, বেগের মান বলা আছে দশ মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগ, ভরবেগ মানে আমরা বলবো ভরবেগ মানে পি বলবে, পি সমান এম ভি, পি এম এর মান কত হাফ, আর দেখো ভি এর মান কত, তাহলে ভি এর মান এখানে দেওয়া আছে কত দশ, তাহলে এটা ভাগ করলে পাঁচ, তাহলে একক হবে পাঁচ কেজি মিটার পার সেকেন্ড। তাহলে বুঝতে পারলে, তাহলে অ্যান্সারটা হয়ে গেল পাঁচ কেজি মিটার পার সেকেন্ড। তারপর দেখো বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশি নির্দেশ করে, আমরা বলবো ত্বরণ নির্দেশ করে। বেগ সময় লেখচিত্রের নতি ত্বরণ নির্দেশ করে। দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে পনেরো নিউটন বল প্রয়োগ করা হচ্ছে, সুতোর টান কত হবে? অবশ্যই জিরো নিউটন হবে। হ্যাঁ? তারপর দেখো কোনো পরমাণু তৃতীয় মুখ্য কোনো পরমাণুর তৃতীয় মুখ্য শক্তি স্তরে সর্বাধিক কটা ইলেকট্রন থাকতে পারে?
ইলেকট্রনের সংখ্যা এটা আমি বলবো টু এন স্কোয়ার। তাহলে তৃতীয় কক্ষপথ মানে এন এর মান তিন, তাহলে টু ইন্টু তিনের স্কোয়ার, তাহলে দুই ইন্টু নয়, তাহলে আমরা বলবো আঠেরোটা। তাহলে কটা ইলেকট্রন থাকতে পারে? আমরা বলবো আঠেরোটা। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বলা আছে বারো, এমজি টু প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত? এটা মনে রাখতে হবে, বারো থেকে দুটো ইলেকট্রন চলে যাচ্ছে, দুটো ইলেকট্রন চলে যাওয়ার জন্য এমজি টু প্লাস হয়েছে, তাহলে বারো থেকে দুই বাদ দেবো, বাদ দিলে আমরা দশটা বলবো, তাহলে অ্যান্সার হবে দশটা। তারপরে চলে এসো গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো ভালো করে দেখো। তুলাযন্ত্র সুবেদী হওয়া দুটো শর্ত উল্লেখ করতে বলছে। সুবেদিতা এক নম্বর হলো, দেখো তুলাযন্ত্রটি দীর্ঘ হবে, তুলে তুলাযন্ত্রটি হালকা হবে, সূচকটি লম্বা হবে, আর তুলাদণ্ডের ভারকেন্দ্র থেকে আলম্বের দূরত্ব খুব কাছাকাছি হবে। তাহলে আমরা এটা ছায়া প্রকাশনের টেক্সট বইয়ে আমরা এগারো পেজে পাবো, তাহলে এটা আমরা পেজ নাম্বার এগারোয় পাবো। তারপরে দেখো একটা অঙ্ক আছে, পঁচাত্তর সেমি কিউব, পঁচাত্তর সেমি কিউব পারদের ভর বলা আছে ওয়ান পয়েন্ট জিরো টু, ঘনত্ব কত দেখে নাও। তাহলে ভি আয়তন কত, আয়তন হলো পঁচাত্তর সেমি কিউব, আর ভর এম বলা আছে, এম মানে one point zero two K G. তাহলে one point zero two K G মানে গ্রামে চেঞ্জ করলে one point zero two into হাজার গ্রাম বলবো, তাহলে এটা হলো one zero two zero gram পেয়ে যাব। তাহলে আমরা ডি মানে ঘনত্ব ডি সমান আমরা বলবো এম বাই ভি, ঘনত্ব মানে D M by V, M এর মান দেখো one zero two zero by এখানে দেখো ভি এর মান কত পঁচাত্তর, এটা দেখো পাঁচ দিয়ে ভাগ করলে, পাঁচ দিয়ে ভাগ করলে দুশো চার, এটা পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পনেরো বলবো, তিন দিয়ে ভাগ করলে আটষট্টি বলবো, এটা তিন দিয়ে ভাগ করলে পাঁচ বলবো। এটা দেখো ভাগ করলে কত আসবে, এটা থার্টিন পয়েন্ট সিক্স, কত আসবে থার্টিন পয়েন্ট সিক্স। অতএব আমরা বলবো পারদের ঘনত্ব, পারদের ঘনত্ব আমরা বলবো thirteen point six, thirteen point six gram per centi cube. তাহলে অঙ্কটা পেয়ে গেলাম thirteen point six gram per centi cube. তাহলে এখান থেকে দেখো ভি দেওয়া আছে, এম দেওয়া আছে, এমকে হাজার দিয়ে গুণ করলে গ্রাম হলো, ডি সমান এম বাই ভি, মান বসালাম, উত্তর পেয়ে গেলাম। বায়ুশূন্য স্থানে এরোপ্লেন উঠতে পারে না কেন?
আমরা এই উত্তরটা বলবো, পাখি পাখি যখন ওড়ে পাখি যখন ওড়ে পাখির ডানা বায়ুর উপর বল প্রয়োগ করে, বায়ুও পাখির ডানার উপর বল প্রয়োগ করে, ক্রিয়া প্রতিক্রিয়ার জন্য পাখি উঠতে পারে। ঠিক একইভাবে বায়ুশূন্যস্থানে এরোপ্লেন উঠতে পারে না কেন? কারণ যখন এরোপ্লেন চলে তাহলে এরোপ্লেনের ডানা বায়ুর উপরে বল প্রয়োগ করে, আর বায়ু এরোপ্লেন ডানার উপর সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এর ফলে কিন্তু এরোপ্লেনটা চলতে পারে। যখন বায়ুশূন্য থাকে না তখন ক্রিয়া প্রতিক্রিয়া থাকে না, তাহলে উঠতে পারে না। তাহলে এরপর চলে এসো দ্রুতি এবং বেগের পার্থক্য। দেখে নাও, দ্রুতি, কোনো কণা একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তাকে দ্রুতি বলে। কোনো কণা সময়ের সাপেক্ষে সরণের হারকে আমরা দ্রুতি বেগ বলবো। দ্রুতি হলো স্কেলার রাশি, বেগ হলো ভেক্টর রাশি। দ্রুতির মান শূন্য হতে পারে না, বেগের মান শূন্য হয়। এটা আমরা পেজ নাম্বার তিরিশে পাবো, ছায়া প্রকাশনীর পেজ নাম্বার তিরিশে পাবো। স্থির অবস্থা থেকে পাঁচ মিটার পার সেকেন্ডের স্কোয়ার ত্বরণ নিয়ে একটি কণা দশ সেকেন্ডে কতটা পথ যাবে? দেখে নাও। স্থির অবস্থা, স্থির অবস্থা মানে ইউ সমান শূন্য। ত্বরণ এ, ত্বরণ বলা আছে পাঁচ মিটার পার সেকেন্ডের স্কোয়ার। এবারে সময়, সময় বলা আছে টেন সেকেন্ড। তাহলে স্থির অবস্থা বলতে ইউ সমান শূন্য, ত্বরণ পাঁচ মিটার পার সেকেন্ডের স্কোয়ার, আর এখানে এস সমান বলা আছে দূরত্ব, দূরত্ব আমরা সূত্র জানি এস সমান U T plus half A T square সূত্র জানি। এখানে দেখে নাও, তাহলে এস এর মান বার হচ্ছে এটা, তাহলে শূন্য শূন্য হয়ে গেল হাফ, এর মান কত পাঁচ, টি এর মান দশ স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে দেখো এস এর মান পাবো হাফ ইন্টু পাঁচ ইন্টু একশো। দেখে নাও, তাহলে এটা কাটাকুটি করলে এটা পঞ্চাশ হবে। তাহলে আমরা এস এর মানটা পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম দুশো পঞ্চাশ। এস এর মানটা দুশো পঞ্চাশ পেয়ে গেলাম। তাহলে আমরা বলবো তাহলে নির্ণেয় দূরত্ব, নির্ণেয় দূরত্ব কত বলবো দুশো পঞ্চাশ মিটার। তাহলে দূরত্ব পেয়ে গেলাম দুশো পঞ্চাশ মিটার। তারপরে দেখে নাও, হোর্স পাইপের মধ্য দিয়ে জল প্রবাহিত হওয়ার সময় পাইপটি হাতে ধরে রাখা অসুবিধাজনক কেন? দেখে নাও, হোর্স পাইপের মুখ দিয়ে যখন তীব্র বেগে জল বের হয় তখন সামনের দিকে নির্গত জলের একটা নির্দিষ্ট মানে ভরবেগ থাকে। তাই ভরবেগের সংরক্ষণ নীতি অনুসারে পাইপের একটা সমান ও বিপরীতমুখী ভরবেগ থাকবে, এই কারণে পাইপটিকে ধরে রাখা অসুবিধা সৃষ্টি হয়। পেজে পাবো, তাহলে পেজ নাম্বার একচল্লিশ, ভরই জাড্যের পরিমাপ। এটা দেখে নাও, ভরই জাড্যের পরিমাপ।
দেখো এটা রায় মার্টিন বইয়ে আমরা দেখো এফ সমান এম এ, এফ সমান এম এ, তাহলে এখান থেকে বলতে পারি এ প্রপোর্শনাল ওয়ান বাই এম। তাহলে এম এর মান যত বেশি হবে তাহলে এ এর মান ত্বরণ তত কম হবে, এম এর মান যত কম হবে এ এর মান তত বেশি হবে। তাহলে এখান থেকে সিদ্ধান্ত করা যায় ভরই একটা বস্তুর গতি নির্ধারণ করছে, তাহলে ভরই জাড্যের পরিমাণ। তাহলে আমরা এইটা লিখে দেবো। এটা রায় মার্টিন বইয়ে আমরা সাতাত্তর পেজে পাবো। তো এটা এটা রায় মার্টিন বইয়ে সাতাত্তর পেজে আমরা পাবো। তারপর দেখো আইসোটোপ কাকে বলে, উদাহরণ দিতে বলছে। আইসোটোপ কাকে বলে? কেন আইসোটোপ কোনো মৌলের, দেখো কোনো মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা তাদের আইসোটোপ বলবো। উদাহরণ দেখো প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম, এগুলো উদাহরণগুলো দেখতে পাচ্ছ। এরপর দেখো এটা আমরা টেক্সট বই একাত্তর পেজ নাম্বার সেভেন্টি ওয়ানে পাবো। তারপর দেখো আইসোটোপগুলি রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? দেখে নাও আইসোটোপগুলি, দেখে নাও আইসোটোপগুলি পারমাণবিক সংখ্যা সমান হয়, প্রোটন সংখ্যা সমান, তাই নিউট্রন সংখ্যা ভিন্ন হয়। আমরা জানি মৌলের পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যাই হলো মৌলের মূলগত ধর্ম। তাহলে আইসোটোপগুলি আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয়, আইসোটোপগুলি ভর আলাদা হলেও কিন্তু রাসায়নিক ধর্ম একই হয়। তাহলে আমরা এইটা পুরোটা ব্যাখ্যা করে দেবো। তাহলে এখান থেকে এই পর্যন্ত বলে দেবো। এখানে মেন কথা হলো কোনো মৌলের প্রোটন সংখ্যায় রাসায়নিক ধর্ম নির্ধারণ করে, যদি প্রোটন সংখ্যা সমান তাহলে রাসায়নিক ধর্ম একই হয়, কিন্তু যে ভর ভরটা ভরটা কিন্তু অন্য হয়। তাহলে আমরা পেয়ে যাবো এটা, এটা পেজ নাম্বার সেভেন্টি ওয়ানে পেয়ে যাব, এটা সেভেন্টি ওয়ানে। তারপর দেখে নাও একটি ইলেকট্রন একটি ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেল এবং উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে এলে কি ঘটে? তাহলে মনে রাখবে একটা ইলেকট্রন যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তি গ্রহণ করবে, আর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে এলে শক্তি বর্জন করবে। তাহলে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তর, তাহলে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে এটা শক্তি গ্রহণ করবে, আর উচ্চ শক্তি স্তরকে নিম্ন শক্তি স্তরে এলে শক্তি কি করবে? বর্জন করবে।
তারপর দেখে নাও, তারপর চলে এসো মৌলের মৌলের পরমাণুতে কে কক্ষে দুটো ইলেকট্রন, এল কক্ষে আটটা, এম কক্ষে তিনটে, তাহলে যোজ্যতা কত? দেখো লাস্ট কক্ষে কটা আছে, তিনটে আছে, তাহলে মৌলের যোজ্যতা আমরা তিন বলবো। ভর সংখ্যা দেখে নাও কত, সাতাশ। তাহলে এখানে দেখো টোটাল ইলেকট্রন কত, তাহলে ইলেকট্রন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা দেখো দুই আর দশ তেরো। তাহলে দেখো এটা টোটাল আমরা প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তাহলে ইলেকট্রন তাহলে প্রোটন সংখ্যা কত, তেরো, তাহলে প্রোটন সংখ্যা তেরোটা। আর নিউট্রন সংখ্যা বার করার নিয়ম হলো, নিউট্রন সংখ্যা কি করে পাবো, আমরা বলবো সাতাশ থেকে তেরো বাদ দেবো, সাতাশ থেকে তেরো বাদ দিলে আমরা বলবো চোদ্দো। তাহলে দেখে নাও, এখানে দেখে নাও, তাহলে মোট ইলেকট্রন সংখ্যাটা, ইলেকট্রন সংখ্যা মানে এখানে দেখো তেরোটা আছে, ইলেকট্রন সংখ্যা তেরো মানে তাহলে প্রোটন সংখ্যা তেরো। তাহলে আমরা এখানে দেখো নিউট্রন সংখ্যা বার করার নিয়ম হলো সাতাশ থেকে তেরো বাদ দেবো, সাতাশ থেকে তেরো বাদ দিলে আমরা বলবো চোদ্দো, তাহলে নিউট্রন সংখ্যাটা হবে আমরা বলবো চোদ্দোটা। তারপর দেখে নাও লেখচিত্রের সাহায্যে ভি স্কোয়ার সমান U square plus two S এই সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে। এখানে প্রথমে আমরা এই ছবিটা প্রথমে আঁকবো, এই ছবিটা আঁকতে হবে। একটা এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করা হয়েছে। এই ওয়েটা হলো প্রাথমিক বেগ, আর এখান থেকে এইটা হলো আমার অন্তিম বেগ, আর এটা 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 অন্তিম বেগ মানে এটা অন্তিম বেগ, এটা সময়, এটা প্রথম মনে রাখতে হবে। তারপরে চলে এসো, দেখো এখানে বলা আছে একটি কণা প্রাথমিক বেগ ইউ নিয়ে যাচ্ছে, এ ত্বরণে যাচ্ছে। এবারে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর বেগকে স্থাপন করা হয়েছে। তাহলে ওয়েটা ওয়েটা আমরা কি বলবো, ওয়েটা হলো ইউ, এই ওয়েটা ওয়েটা আমরা কি বলবো, ওয়েটা আমরা ইউ বলবো। এবার চলে এসো এই যে ট্রাপিজিয়াম, অর্থাৎ টি সময় কণার দ্বারা অতিক্রান্ত দূরত্ব এস, এস মানে আমরা বলবো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু, মানে হাফ ইন্টু সমান্তরাল বাহু, half into O A into O A plus, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু যোগফল ইন্টু লম্ব দূরত্ব, তাহলে হাফ ইন্টু এটা প্লাস এটা ইন্টু লম্ব, দেখে নাও তাই করা হয়েছে, দেখে নাও। তাহলে half into O A plus B C into O B করা হয়েছে এখানে। এবার দেখো এখানে এখানে দেখে নাও আমরা করেছি, তাহলে half into O A plus B C, half into O A plus B C into O B. তাহলে এবারে আমরা উভয় পক্ষে সিডি দিয়ে গুণ করেছি, উভয় পক্ষে সিডি দিয়ে গুণ করা হয়েছে। এবারে সিডিটাকে আমরা লিখেছি, সি সিডিটাকে লিখেছি B C minus B D by C D. তাহলে এটা দেখো বিসি এইটা, সিডি মানে এইটা, এবারে এইটা, তাহলে টোটালটা থেকে এইটা বাদ দিলে তাহলে এটা পাওয়া যাবে, তাহলে তাও তাই করা হয়েছে।
এখানে দেখো এবার দেখো মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, মানগুলো দেখো বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে আমরা পেয়ে গেছি এস সমান, এ দেখো মানগুলো এস সমান V square minus U square by two A, তাহলে কোনাকুনি গুণ করলে ভি স্কোয়ার সমান U square plus two S. খুব ভালো করে দেখে নিন, এটা তোমাদের বইয়ে অবশ্যই করা আছে, ছায়া প্রকাশন বইয়ে অবশ্যই সলভ করা আছে। এইটা দেখো ভি স্কোয়ার সমান you square, এখান থেকে আরও সোজাভাবে হবে, একটু দেখে নাও। দেখো এই অক্ষ বরাবর সময় এই অক্ষ বরাবর বেগ স্থাপন করা হয়েছে, এটা হলো প্রাথমিক বেগ আর এই পুরোটা হলো অন্তিম বেগ। তাহলে দেখো এস মানে আমরা বলবো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, কোন trapezium O A B D O A B D O, এটা একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এর সূত্র কি? সূত্র হলো হাফ ইন্টু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু যোগফল ইন্টু লম্ব দূরত্ব, দেখতে পাচ্ছ? তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু মানে আমরা বলবো ওএ, ও এ, এইটা ও এ প্লাস বিডি, দেখতে পাচ্ছ ও এ প্লাস বিডি সমান্তরাল বাহু ইন্টু লম্ব দূরত্ব মানে আমরা বলবো বলবো ওডি, আমরা কি বলবো এটা ওডি, সমান্তরাল বাহু মানে ওডি বলবো। তাহলে এবার দেখে নাও, তাহলে এইটা ও এ, ও এ মানে আমরা কি বলবো, এটা ও এ মানে you, R BD, BD মানে আমরা ভি বলবো, আর এইচটা ও সময় অক্ষ বলা আছে, এটা আমরা টি বলবো, দেখো টি লিখেছি। আর এখান থেকে আমি এক কাজ করলুম, উভয় পক্ষে উভয় পক্ষে দেখো ত্বরণ দিয়ে এ দিয়ে গুণ করা হলো। তাহলে গুণ করলে তাহলে তাহলে এই যে এটি, এটির মান আমরা কি জানি, এটির মান মানে আমরা জানি ভি মাইনাস you, এটি মানে আমরা কি বলবো ভি মাইনাস you, কারণ এ সমান দেখো V minus U by T, তাহলে কোনাকুনি গুণ হলে এটির মান ভি আমরা পেয়ে যাব, এটা আমরা পেয়ে যাব কি বলতো, এটির মান পেয়ে যাব ভি মাইনাস you. তাহলে ভি মাইনাস you এখানে দেখো বসিয়ে দেওয়া হলো, তাহলে বসিয়ে দিয়ে দেখো তাহলে এবার দেখো তাহলে ভি এই মানটা হলো V plus U into V minus U by A, তাহলে কোনাকুনি গুণ করা হলো, গুণ করে দেখো পেয়ে যাচ্ছি টু এস সমান V square minus U square, তাহলে ভি স্কোয়ার সমান U square plus two S. এই এইটা কিন্তু অনেক তাড়াতাড়ি হবে, অনেক সোজা। আমি তোমাদের বলবো তোমরা এই প্রসেসটা তোমরা করবে। আয়তন মাপক চোঙের সাহায্যে কিভাবে অসম আকৃতি বস্তুর আয়তন নির্ণয় করবে, দেখে নাও ছায়া প্রকাশের বই টেক্সট বইয়ে পরিষ্কার পাবো। দেখো একটা প্রথমে এই এটা মাপুনি চোঙ আছে, মাপুনি চোঙের মধ্যে দেখো একটা তরল নেওয়া হয়েছে আয়তন ভি ওয়ান। এবারে একটা পাথরকে খুব শক্তভাবে বেঁধে এর মধ্য দিয়ে ধীরে ধীরে প্রবেশ করানো হলো। দেখো তার আয়তন আয়তন বৃদ্ধি পাবে, তাহলে আয়তন বৃদ্ধি পেয়ে তাহলে কত ভি টু হলো। তাহলে এই যে বস্তুটা বা পাথরটা ডোবানো তার আয়তন কী হবে V two minus V one, তাহলে এটাই হলো অসম আকৃতি বস্তুর আয়তন। তাহলে আমরা এইটুকু ছবিটা আঁকবো, ছবিটা এঁকে আমরা এইটুকু বলে দিলে উত্তর পেয়ে যাব। তাহলে পেজ নাম্বার তেরো।
তাহলে আমরা টেক্সট বই তেরোতে পাবো। তারপর দেখো লম্বন ভ্রম কাকে বলে, এটা কিভাবে এড়ানো সম্ভব। দেখে নাও, পাঠ নেওয়ার সময় পাঠ নেওয়ার সময় স্কেলের পাটবিন্দুর সঙ্গে চোখে লম্বালম্বি না রাখলে পাঠে ত্রুটি আসবে, এই ধরনের ত্রুটিকে আমরা লম্বন ভ্রম বলবো। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে দূর করা সম্ভব, এটা দূর করতে গেলে চোখটাকে অবশ্যই পাটের সঙ্গে লম্বালম্বি রাখতে হবে। তাহলে যে পাট নেবো সেই পাটের সঙ্গে লম্বালম্বি রাখলে তাহলে পাটটা ঠিক নেওয়া যাবে। তাহলে কাকে বলে এবং তার প্রতিকার হয়ে গেল। এটা আমরা টেক্সট বই আটে পেয়ে যাব, পেজ নাম্বার আটে পেয়ে যাব। তারপর দেখো হাইড্রোজেনের আইসোটোপগুলির গঠন বর্ণনা করতে বলছে। দেখে নাও হাইড্রোজেন আইসোটোপ, দেখে নাও প্রথম দেখে নাও, দেখো প্রোটিয়াম, প্রোটিয়াম মানে এটা ওয়ান এইচ ওয়ান, তাহলে প্রোটন সংখ্যা এক, নিউট্রন সংখ্যা জিরো, ইলেকট্রন সংখ্যা এক। ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম টু এইচ ওয়ান, এটা আমরা বলবো প্রোটন সংখ্যা এক, নিউট্রন সংখ্যা এক, ইলেকট্রন সংখ্যা এক। টাইটেরিয়াম, এখানে দেখো প্রোটন সংখ্যা এক, নিউট্রন সংখ্যা দুই, ইলেকট্রন সংখ্যা এক। আমরা এইগুলো একটু ব্যাখ্যা করে দিলে, এইগুলোই আমরা লিখে দিলে উত্তর পেয়ে যাব। তাহলে পেজ নাম্বার সেভেন্টি ওয়ান। তারপর দেখো আয়ন কাকে বলে, আয়ন অপকারক কি, প্রত্যেক আয়নের উদাহরণ দিতে বলছে। দেখে নাও আয়ন কাকে বলে, দেখে নাও পরমাণু তার সর্ববহিস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রন বর্জন বা গ্রহণ করলে তড়িৎগ্রস্ত তড়িৎগ্রস্তে পরিণত হয়, এটাকে আয়ন বলবো। যেমন N A plus Cl minus, এগুলো আয়ন। আয়ন দু রকম, একটা হলো ক্যাটায়ন আর একটা হলো অ্যানায়ন। ক্যাটায়নের উদাহরণ আমরা বলবো এইচ প্লাস, অ্যানায়ন উদাহরণ আমরা বলবো Cl minus, O two minus এগুলো। এটা রায় মার্টিন বই একশো বিরানব্বই, এটা আমরা পেয়ে যাব একশো বিরানব্বই একশো তিরানব্বই পেজে আমরা পেয়ে যাবো রায় মার্টিন বইয়ে। তাহলে দেখে নাও, তাহলে এক নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।